আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটি রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার রেসিপিটি ডাটা দিয়ে চিংড়ি মাছ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখন আমি একটি বাটিতে চিংড়ি মাছ দিয়ে পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদ দিয়ে মিশিয়ে নেব। এরপর একটি কড়াইতে তেল পরিমাণ মতো দিয়ে তেল গরম করে নেব। এর মাঝে দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিব। ভেজে নিয়ে ভেজে নিব ভালো করে ভেজে নিয়ে তারপর মাছগুলো তুলে নিব। মাছগুলো তুলে নিয়ে একই কড়াইতে আবারও পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। এরপর দিয়ে দিব এক চামচ রসুন বাটা। রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। ভেজে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে মশলা কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিয়ে এর মাঝে দিয়ে দিব হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, মরিচ গুঁড়া স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার দিয়ে দিব হাফ চামচ জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলা কষিয়ে নেব। কেটে রাখা ডাটা ডাটা এখন মশলার মাঝে দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এ পর্যায়ে ঢেকে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আবারও নেড়ে চেড়ে দিব। দিয়ে আবারও ঢেকে দিব। ঢেকে দিয়ে দশ মিনিট পর্যন্ত সিদ্ধ করে নেব। সিদ্ধ করে আবারও ঢাকনা তুলে নেড়ে চেড়ে পানি দিয়ে দিব। পরিমাণ মতো ঝোলের পানি দিব। পানি দিয়ে নেড়ে চেড়ে এর মাঝে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ ফালি। কাঁচামরিচ ফালি দিয়ে আবারও নেড়ে চেড়ে এ পর্যায়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে আবার ঢাকনা পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নেড়ে চেড়ে নিব। দিয়ে তারপর দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে নিব। তারপর এই পর্যায়ে এই পর্যায়ে দিয়ে দিব সরিষা বাটা। সরিষা বাটা দিলে ডাঁটার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা এর মাঝে সরিষা বাটা দিয়ে রান্না করে দেখবেন কেমন লাগে। আমি সরিষা বাটা দিয়েছি, খুব সুস্বাদু হয়েছে। এর মাঝে এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে আরও দুই মিনিট রান্না করব। দুই মিনিট পর হয়ে গেল আমার ডাটা দিয়ে চিংড়ি মাছ। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। এই পর্যায়ে আমি একটি বাটিতে আপনাদেরকে সার্ভ করে দেখাবো। দেখেন কতটা সুন্দর হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।